নমস্কার, আমি বাবলি, স্টিম রাইজে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই হলো সেই বহু আকাঙ্ক্ষিত এক মনোরম পর্যটন কেন্দ্র উটি। উটি চিরটাকালই তার প্রাকৃতিক সৌন্দর্যের মায়ায় বেঁধে রেখেছে সকল মানুষকে।
গুড গুড মর্নিং বন্ধুরা, তুমি বলো কিছু।
টুডে আমরা এসে গেছি Metupalyam.
Metupalyam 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 এটা একটা স্টপেজ যেখান থেকে আমরা উটির টয় ট্রেন জার্নি স্টার্ট করব। তো সেটা Metupalyam স্টপেজ। তো আমরা এখানে নামলাম জাস্ট এই ভোর ছটা।
আমরা ঘড়ি নেই।
তো এখান থেকে আমরা স্টার্ট করবো নেক্সট টয় ট্রেন জার্নি।
দূরে পাহাড়ের কোলে চারিদিকে সবুজে ঘেরা ছোট্ট একটি টয় ট্রেন স্টেশন। এই স্টেশনটি এখনও পর্যন্ত ভারতীয় রেলওয়ের অধীনেই পরিচালিত হয়। এটি স্থাপিত হয়েছিল উনিশশো আট সালে ব্রিটিশ আমলে। এই বুতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই খেলা শুরু দিদির সঙ্গে। বাবি যবে থেকে এসেছে ও আমাকে আর চিনতেই পারছে না জানেন। বাবার সঙ্গেই খেলা, থাকা, ঘুমোনো, ঘুরতে যাওয়া সব কিছুই বাবার সঙ্গে। এই টয় ট্রেন খুলে দিয়েছে, সকলে মিলে ওঠার তোড়জোড় করছে। টয় ট্রেনটির নাম হলো নীলগিরি কুইন। ভারতের মাউন্টেন রেলওয়ে তিনটি ভাগে বিভক্ত। একটি হলো দার্জিলিং হিমালয় রেলওয়ে, যেটি এনজেপি থেকে দার্জিলিং পর্যন্ত চলে। আরেকটি হলো এই নীলগিরি মাউন্টেন রেলওয়ে, যেটি Metupalyam থেকে উটি পর্যন্ত বিস্তৃত। আরেকটি কালকা সিমলা রেলওয়ে, যেটি কালকা থেকে সিমলা পর্যন্ত বিস্তৃত। উটি হলো ভারতের তামিলনাড়ু রাজ্যের নীলগিরি জেলার একটি সদর শহর। বর্তমানে এটি একটি পৌরসভা, যা আনুষ্ঠানিকভাবে Udagamandalam নামে পরিচিত। এটি কোয়েম্বাটুর থেকে ছিয়াশি কিলোমিটার উত্তরে এবং মাইসোর থেকে একশো আঠাশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। দক্ষিণ ভারতের পর্যটন কেন্দ্রগুলির মধ্যে উটি অন্যতম।
এসেছি এখন হিলগ্রেভ নাম স্টপেজে। তো এখানে এখন ফুয়েল ভরা হচ্ছে। ফুয়েল মিন্স জল, স্টিম ইঞ্জিনে চলে টয় ট্রেন। তো স্টিম ইঞ্জিনের জন্য যেটা বেশি ইম্পর্টেন্ট সেই জল, জল ভরা হচ্ছে। এটা একটা অভিনব ব্যাপার, এখনো পর্যন্ত যেটা এখন কোনো ট্রেনে পাই না, সেটা এখানে এসে দেখতে পেলাম, খুবই ভালো লাগলো।
উটিকে the queen of hill station বলা হয়, নীলগিরি পাহাড়ের রানী। সত্যি নীলগিরি পাহাড়ের রানী জানেন, কি অপূর্ব যে প্রাকৃতিক সৌন্দর্য, যেটা নিজে তোকে চোখে না দেখলে বলে বোঝানো যাবে না।
আর সঙ্গে এই টয় ট্রেন জার্নি একটা আলাদা মাত্রা এনে দিয়েছে। টয় ট্রেনে না গেলে আমরা হয়তো বুঝতেই পারতাম না উটির পাহাড়ি সৌন্দর্যটা এতটা। দেবজ্যোতিদা দেবজ্যোতিদা হলো বাবির কলেজের বন্ধু, পাশে ওর স্ত্রী পিয়ালি, সামনে ওদেরই দুটি মেয়ে মান্যতা ও সহজিয়া, আর এই হলো আমাদের দুটো ছানা। সকলে মিলে আমরা চলেছি উটি ভ্রমণে। বেশ কয়েক বছর ধরে আমরা যখন কোনো ট্যুর অ্যারেঞ্জ করি, দেবজ্যোতি দ্বারা আমাদের সফরসঙ্গী হয়। এতে না আমাদের খুব ভালোই লাগে জানেন, সকলে মিলে হৈ হৈ করতে করতে এই ট্যুরটা কেটেও যায়, খুব আনন্দও হয় সঙ্গে। ভারতের নীলগিরি অঞ্চল চা, কফি, ইউক্যালিপটাস তেল ও রাবারের জন্য বিখ্যাত। এর মধ্যে চা আর কফি অন্যতম। সেই কারণেই তো ব্রিটিশরা এই উটিকে নিজেদের পর্যটন কেন্দ্র গড়ে তুলেছিল। চোখ জুড়ানো বিস্তৃত নীলগিরি চা বাগান, ঠিক যেমন ছোটবেলায় ভূগোল বইতে পড়েছিলাম, হুবহু অবিকল সেই রকম জানেন। পাহাড়ের কোলে ছোট্ট একটি গাছের তলায় এক পাহাড়ি আন্টি কিছু ফল নিয়ে এসেছে বিক্রি করতে। ওনারই কাছ থেকে একটি আতা কিনে খেলাম, কি মিষ্টি।
হ্যাঁ,
যে বলছে আন্টি নিজেই জানেন কি বলছেন।
এই যে একটা ফল পেলাম আতার মতো দেখতে, এটা আতাই বেসিক্যালি খেতে টেস্ট পুরো আতা, বাট দেখতে পুরো নোনার মতো, because আতার উপরে যে একটা আনইভেন ব্যাপার থাকে সেটা নেই, স্মুথ। এবং এটা ভাঙলে এই যে এরকম টু মাচ টেস্টি এবং ভীষণ মিষ্টি। এই যে আতার মতোই দানা, একদম সেম আতার মতো। পাহাড়ি ফল। এই তো
পাহাড়ের কোলে ছোট্ট একটি নদী। বুতুর মনে হচ্ছে খিদে পেয়েছে জানেন, যদিও এখনও টেস্ট বাড বড়া বাড়ার সময়, তাই যা পাচ্ছে তাই মুখে দিয়ে দিচ্ছে। কুন্নু স্টেশন, এই আমরা প্রায় উটির কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আর মাত্র উনিশ কিলোমিটার পৌঁছ গেলেই পৌঁছে যাব উটিতে। কুন্নু স্টেশনটাও খুব সুন্দর জানেন, প্রচুর ফুলের গাছে ঘেরা। এখানে আমরা নেমেছিলাম এবং অনেক ছবি টবি তুলেছি, যদিও সব স্টেশনেই আমরা নেমে ছবি তুলেছি। এই যে লাল টি শার্ট পরে ভদ্রলোক আসছে দেখলেন, উনি হচ্ছেন চেন্নাইবাসী। উনি ওনার স্ত্রীকে নিয়ে উটি বেড়াতে যাচ্ছেন। আমাদেরই সঙ্গে একই কোচে উনি বসেছিলেন। ওনার কাছ থেকে উটি সম্পর্কে এবং দক্ষিণ ভারত সম্পর্কে অনেক তথ্য পাই।
চলুন, গার্ড সাহেব গ্রিন সিগন্যাল দিয়ে দিলেন, এবার আমরা আবার যাত্রা শুরু করলাম। টানেলের ভেতর দিয়ে ট্রেনটা চলল। দক্ষিণ ভারতে এখনও সবুজ বিদ্যমান। ভারতের অন্যান্য রাজ্যে সব গাছ কেটে তো ফ্ল্যাট হয়ে যাচ্ছে, বহুতলের বা আড়ালে না চাপা পড়ে যাচ্ছে সবুজায়ন। কিন্তু দক্ষিণ ভারতে আসলে আমরা দেখতে পাই এখনও ঘন সবুজে ঘেরা। আমরা পৌঁছে গেছি, ট্রেন থেকে নামলাম আর বৃষ্টি শুরু। এই যে বৃষ্টি শুরু হলো, টানা দুদিন এই বৃষ্টি চললো। পুরো জার্নিটাই আমরা বৃষ্টিতে কাটিয়েছি জানেন। বাচ্চাদের নিয়ে ভীষণ অসুবিধা হয়েছে। আমাদের সমস্ত ট্রলি, ট্রলির ভিতরে থাকা জামা কাপড় সমস্ত কিছু ভিজে গেছিলো। আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম, এখান থেকে আমরা চলেছি হোটেলের পথে। হোটেলটা একটু অফবিট রুটে ছিল জানেন, আর এখান থেকে যেতে প্রায় পঞ্চাশ মিনিট মতো সময় লেগেছিল। ভাড়া নিয়েছিল এক হাজার টাকা। আজ তবে এই পর্যন্তই, আবার আসবো পরবর্তী ব্লগে। আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, আর সঙ্গে কোনো প্রশ্ন থাকলে উটি সম্পর্কে আমাকে কমেন্টে লিখতে ভুলবেন না যেন। ধন্যবাদ।